আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনকার মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আমি পাপিয়া, আশা করি সঙ্গেই থাকবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করলাম। ছেলে মেয়ে বাড়িতে নাই, আপনার ভাইয়া হলো সকালবেলা ডিউটিতে চলে গেল। তারপরে আমি ঘুম থেকে উঠে হাঁস মুরগি সব বের করলাম, করে ঘর দুয়ার সব গোছায় ঝাড়ু টাড়ু দিলাম। এখন এই যে বাহিরে ঝাড়ু দিতে আসছি। আর সকালবেলা আজকে নাই কারেন্ট, মানে বাড়ির ভিতরে কাজ করলাম অন্ধকারে আর খুব গরমের মধ্যে। ভাবছিলাম যে আমি সকালবেলা আজকে আমার বেডরুম থেকেই ভিডিওটা শুরু করব, কিন্তু অন্ধকারের জন্য ভিডিও করতে পারিনি আর খুব গরম, মানে যত তাড়াতাড়ি পারছি কাজ সেরে ঘর থেকে বের হয়ে আসছি। তো এই যে বাহিরে ঝাড়ু দিচ্ছি, এখান থেকেই কাজ শুরু করলাম। যেহেতু ছেলে মেয়ে নাই, একা একা, একেবারেই একা। ওরা না থাকলে আমি একেবারেই একা হয়ে যাই। ওরা থাকলে দেখা যায় যে সঙ্গীর সাথী হয়ে থাকে। আর সারাদিন এই পেঁচাল আসাল পারতে পারতে আমার দিন চলে যায়। আর ওরা না থাকলে একেবারে চুপচাপ, মানে মুখের কথাও বেশি আসে না, আবার হচ্ছে বেশি যে ঘরের কাজ সেটাও কিন্তু আসে না। গোছায় রাখলে গোছানোই থাকে, কারণ আওলানোর তো মানুষ নেই। আর ওরা থাকলে সব সময় মানে গোছাল জিনিস অগোছাল হয়ে থাকে, ওই এখানকার জিনিস ওখানে, তারপরে ওদের এক এক একটা বায়না, ওদের সঙ্গে চিল্লানো লাগে, মানে একটা সময়টাই যেন অন্যরকম যায় আর কি, দিনটাই যেন অন্যরকম যায়। তো এখন হচ্ছে বাড়ির বাইরেটাও সুন্দর করে ঝাড়ু দিয়ে দিলাম। আগে কারেন্ট আসলে একটু ফ্যানের নিচে বসে একটু দম নেব, তারপরে আবার বাকি কাজকামগুলা করব। তো আমার কাছে আমার এক চাচি শাশুড়ি আসছিল, এই যে আমরা মুরগির বাচ্চা কিনছি, উনিও কিনবে এই জন্য। তো ওর সঙ্গে কথাবার্তা বলে তারপরে ওই কাজটা সেরে এখন চলে আসছি ভেজা কাপড় চোপড় নিয়ে ছাদে। তো ছাদে এসে দেখছি যে কবুতরের ঘরের দরজাটা ওর আব্বু কালকে মনে হয় বন্ধ করতে মনে ছিল না। তো সকালে উঠেই মানে ছাদে উঠে দেখছি যে কবুতর সব ছাদের উপরেই। তো ওদের খাবার দিতে হবে, আমি তো খাবার আনি নাই, খাবার আছে নিচে, এখন খাবার আনতে হবে, তারপরে দিতে হবে। আমি আগে জানলে খাবারটা নিয়েই আসতাম। তো এগুলা হলো হালকা পাতলা ভেজা কাপড় চোপড়। রোদ উঠছে, সকাল 7টার মতো বাজে, তো রোদ উঠছে, মনে হয় রোদ হবে আজকে। তো এই ভরসায় ছাদের উপরে কাপড় চোপড় দিয়ে যাচ্ছি, কারণ এখন এই যে বর্ষাকাল, বর্ষাকালে তো রোদের কোনো গ্যারান্টি নাই, এই রোদ এই বৃষ্টি, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আবার এর মধ্যে রোদও বের হচ্ছে। তো এই জন্য আমি ছাদে খুবই কম দিই, ওই নিচেই দড়ি টাঙানো আছে, নিচেই রোদে দিই। তো এখন দেখছি যে না, ভালোই রোদ বের হবে মনে হয়, এই জন্য নিচে আর দিলাম না, ছাদের উপরে উঠে আসলাম। তো এখন এইগুলা সব কাপড় চোপড় রোদে দিয়ে তারপরে নিচে যায় কিছু গম নিয়ে এসে কবুতরকে দিয়ে যাই। ও দেখেন আমার দিকে সব তাকায় তাকায় আসে, মনে করছে যে কখন আমি খাবার দিব। আর কালকে মনে হয় বিকেলবেলা খাবারও দেওয়া হয়েছিল না, খুব বৃষ্টি আসছিল, এই জন্য ওরা বেশি ক্ষুধার্ত হয়ে আছে। তো আগে কয়টা খাবার দিয়ে নিই। আর ছাদের উপরে এত বাথরুম করছে, আমার স্যান্ডেলে মানে নোংরা জমে গেছে। তো মুছে টুছে নিয়ে যাই, নিচে যাই ধুবো পানি দিয়ে। তো এখন হচ্ছে খাবারটা নিয়ে আসি কবুতরের জন্য। তো খাবার নিয়ে চলে আসছি, কবুতরগুলো সব অপেক্ষায় আছে। আর বৃষ্টি হচ্ছিল, ওই কবুতরের ঘরের ভিতরে অনেক পানি জমায়ে ওইগুলো একেবারে মানে নোংরা অবস্থা হয়ে গেছে, ওইগুলো পরিষ্কার করতে হবে রোদ বের হলে। আর হয়তো বৃষ্টির পানিতে একটা বাচ্চা ভিজে গেছে, বাচ্চাটা আর বাঁচতে পারেনি, মারা গেছে। দুইটা বাচ্চা ছিল, একটা বাচ্চা আছে ঠিকঠাক মতো, আর একটা বাচ্চা হলো ভিজে মারা গেছে। ওইটা ফেলে দিতে হবে, নাহলে এটা গন্ধ বের হবে আর ঘরের মধ্যে অন্য কবুতরও অসুস্থ হয়ে যাবে। তো গম দিলাম, ওরা খাক। আর ছাদের এক সাইডে পানি জমানো আছে, ওই পানিই খাবে, এখন আর পানি দেওয়া লাগবে না, কারণ আমাদের এক সাইডে ছাদ হচ্ছে কেমন যেন নিচু হয়ে আছে, ওইদিকে পানিটা জমায় থাকে, ওই পানি ওরা খাবে। তো যাই নিচে যাই, অনেক গরম। এখন হচ্ছে আমি রান্না করতে যাব, সমস্ত কাজ করছি কিন্তু ভিডিও করতে পারি নাই, ওই যে গরম, তারপরে ক্যামেরা ধরার কেউ নাই। তো ফ্যানের নিচে অনেকক্ষণ ধরে এই যে দেশে কি অবস্থা হচ্ছে এগুলার ভিডিও দেখলাম, দেখার পরে এখন রান্না করতে আসছি। এখন বাজে 11টা। তো কালকে আপনার ভাইয়া হলো মাছ কিনে নিয়ে আসছে, সেই মাছগুলা আমি মানে ছোট ছোট করে যে রাখবো ওইগুলা মানে করার সময় পাইনি। তো কোনো মতো ধুয়ে ওইভাবেই কাগজে একবারে রেখে দেওয়া হয়েছে। তো আমি হচ্ছে মাছ 4 রকমের মাছ কিনে নিয়ে আসছে। তো আমি এখন আপাতত 2 রকমের মাছ বের করে পানির মধ্যে ভিজায়ে যতটুক আমাদের প্রয়োজন ততটুকু করে করে কাগজে করে পোলটা বেঁধে ফ্রিজে রাখবো, তাহলে ওটা আমাদের ভালো হয়। কারণ ওই রান্নার সময় বেশি মাছ ভিজতে সময় লাগে, অল্প মাছ ভিজতে সময় লাগে না। এই জন্য আমি এইগুলো এখন সব ভিজায় রাখবো। তো আলহামদুলিল্লাহ ওইদিকে মাছগুলো খুব সুন্দর করে ভিজে তারপর নরম হয়ে গেছে, আমি ঠিকঠাক মতো করে তুলে রাখছি। আর এখানে আমি কিছু মাছ রান্না করার জন্য লবণ হলুদ দিয়ে মাখিয়ে এই যে মচমচা করে ভেজে নিচ্ছি। আর যেহেতু বাড়িতে তো ছেলে মেয়ে কেউ নাই, শুধু আমি আর ওর আব্বু, তো আমরা তো দুইজনা, 2 পিস মাছ রান্না করলেই হয়ে যায়। কিন্তু 2 পিস মাছের তো তরকারিও মজা লাগে না, আবার রান্না করাও যায় না। এই জন্য এখানে 5 পিস মাছ আমি ভেজে নিলাম, যে আমরা হলো রাত্রে দুপুরে সকাল পর্যন্ত হয়ে যাবে। কারণ এক টাইম মাছ খাইলে আপনার ভাই আর এক টাইম মাছ খায় না, দুপুরে খাইলে রাতে খায় না। এই জন্য বলছি যে সকাল পর্যন্ত হয়ে যাবে। আরও মাছের তরকারি আছে, ছোটো মাছের তরকারি আছে ফ্রিজে, তারপরে একটা বাটিতে গরুর গোশ রান্না করা আছে। তো এই জন্য আমি আর বেশি কিছু রান্না করব না, শুধু একটা মাছের তরকারি হবে। আর এই যে ভাত হচ্ছে, ভাতে শীষ উঠে গেছে। তো আমি এখানে রান্না করতে করতে কিছু খাবার খাচ্ছি, কিছু বলতে কি কেক খাচ্ছি। আপনার ভাইয়া রাত্রে আমার জন্য কেক লাড্ডু কিনে নিয়ে আসছিল, পাউরুটি, ওইগুলো আমি খাইছি আর কেকটা ছিল। তো রান্না করতে করতে খিদা লাগলো, এই জন্য খাচ্ছি, খেয়ে পানি খাইলাম। আর এখানে হলো মাছের ডিম। আপনার ভাইয়া বলছে যে মাছের ডিম ভাজি করো তো খাবো। তো আমি হচ্ছে ফ্রিজ থেকে মাছের ডিম বের করে অর্ধেকটা মাছ আমি এখন পেঁয়াজ দিয়ে ওর আব্বুকে ভেজে দিচ্ছি, আর অর্ধেকটা রেখে দিলাম যে সামিরারা আসলে তারপরে ওদের খাওয়াবো, ওরা অনেক পছন্দ করে মাছের ডিম। যেহেতু আমরা বাড়িতে দুইজনাই আছি, এই দুইজন আর কি ভিডিও করবো বলেন? ও তো এখন খেয়ে দিয়ে চলে যাবে ডিউটিতে, শুধু আমি একা একা, আর আমি আরও একসঙ্গে বসে ভাতটা খেয়ে নিব, তারপরে কোনো কাজ নাই। কিন্তু তারপরে কি একটু ঘুম পাড়া, রেস্ট নেওয়া, এই দেখা যাচ্ছে যে বসে একটু ফোন দেখি, একটু টিভি দেখি, এইগুলাই। তাছাড়া কিন্তু আমার এই দুপুরে রান্নার শেষে একেবারে বিকেলবেলা আসরের আজান পর্যন্ত কোনো কাজ থাকে না। সেই সময়টা আমরা সবাই শুয়ে থাকি, ঘুম পাড়ে, একটু টিভি দেখি এরকম। তারপরে হইলো আবার ওই যে বাড়ির হাঁস মুরগি এগুলাকে খাওয়ানো উঠানো এগুলা করি। তারপরেও বাচ্চারা নাই, কোনো কিছু মানে ভিডিও কী নিয়ে করবো এগুলা খুঁজে পাচ্ছি না। তো এই জন্য ছোট্ট ব্লগ শেয়ার করলাম। আর কালকে তো ভিডিও দিতেই পারিনি, কালকে কি জানি ভিডিও মানে ছিল মনে হয়, কিন্তু কোনো একটা কাজে আমি দিতে পারিনি।
তো যাই হোক, আজকে আবার এই যে ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তো আলহামদুলিল্লাহ রান্না বাড়া হয়ে গেছে। ওর আব্বু হলো বাথরুমে ঢুকছে গোসল করার জন্য। তো এখানে মাছের ডিম ভাজি, ওটা মাছের তরকারি, আর এই যে ভাত। আর ফ্রিজের তরকারি আমার বের করা লাগেনি। ওর আব্বু বলছে যে ফ্রিজের তরকারি হলো বের করার দরকার নাই, এখন গরম ভাত আর গরম তরকারি মাছ ভাজা দিয়েই, মানে মাছের ডিম ভাজা দিয়েই ভাত খাবো, এই জন্য আর ওইগুলো বের করলাম না। তো আমি আর ওর আব্বু এখন একসঙ্গে বসেই ভাতগুলা খেয়ে নেব, ও গোসল করে বের হয়ে আসলেই। আর এখন 1:30 মতো বাজে। তো আমার রান্না শেষ, কিন্তু একটু ভাত রান্না করতে হবে হাঁসের জন্য। মোটা চাল কিনে নিয়ে আসছি হাঁসের জন্য, ওই ভাত হচ্ছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একেবারে একা একা হয়ে গেছিলাম, তখন একটু ফোনে দেশের অবস্থা সব দেখলাম। দেখতে দেখতে আমি মানে চোখ আমার আটকায় গেছে ঘুমে। তো তখন আমি ঘুম আসছি, উঠে দেখছি যে আসরের আজান হয়ে গেছে, কিন্তু আমি ঠিক পাইনি। ওই যে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া তো খুব ভালো লাগছে, ফ্যানের বাতাসটা ঠান্ডা ঠান্ডা লাগছে, একেবারে শান্তিতে ঘুম পাড়ছি। তারপর দেখছি আসরের আজান হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে উঠে হাত মুখ ধোয়ার পরে কবুতরকে খাবার দিলাম, হাঁসের খাবার দিলাম, মুরগিদের খাবার দিলাম। দেওয়ার পরে একটু বসে টসে থাকলাম, হাঁটাহাঁটি করলাম। করার পরে ওইগুলো আবার সন্ধ্যার আগ দিয়ে সব ঘরে ঘরে তুলে ফেললাম। তোলার পরে আর কোনো কিছু ভিডিও করতে পারিনি। তারপরে হলো সামিরার আব্বু ওই ওর সামিরাকে আনতে গেছে, ওরা দুই ভাই বোন আসবে, আনতে গেছে। তো ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ, কালকে আবার আসবো। আল্লাহ হাফেজ।